তার হৃদয় ছিল এক তৃষ্ণা, এক কৌতূহল কিংবা এক গোপন চেতনা, যা তাকে উত্তর খুঁজতে বাধ্য করেছিল। তাই এক গভীর রাতে অন্ধকারের আড়ালে তিনি যিশুর কাছে এলেন। তিনি যিশুকে শ্রদ্ধার সঙ্গে সম্বোধন করে বললেন, রব্বি, আমরা জানি আপনি ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো একজন শিক্ষক, কারণ আপনি যেসব নিদর্শন দেখাচ্ছেন সেগুলো ঈশ্বর না থাকলে সম্ভব নয়। নিকদিমাসের এই কথা ছিল এক প্রশংসা, এক স্বীকৃতি যিশুর ঈশ্বরপ্রাপ্ত কর্তৃত্বের প্রতি। তিনি হয়তো আশা করেছিলেন যিশু তার শিক্ষা আরও ব্যাখ্যা করবেন, কিন্তু যিশু, যিনি মানুষের অন্তরের গভীরতম প্রশ্ন জানেন, সোজা মূল বিষয়ে চলে গেলেন। যিশু তাকে লক্ষ্য করে হয়তো এক তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন, আমি তোমায় সত্যিই বলছি, কেউ যদি নতুন জন্ম না নেয় তবে সে ঈশ্বরের রাজ্য দেখতে পারবে না। নতুন জন্ম, এটা কেমন কথা? তিনি তো বৃদ্ধ, শারীরিকভাবে আবার জন্ম নেওয়া তো অসম্ভব। তিনি বললেন, কোনো ব্যক্তি বৃদ্ধ হয়ে গেলে কিভাবে আবার জন্ম নিতে পারে? সে কি আবার মায়ের গর্ভে প্রবেশ করে জন্ম নিতে পারে? তখন যিশু ব্যাখ্যা করলেন, আমি তোমায় সত্যিই বলছি, কেউ যদি জল ও আত্মা দ্বারা জন্ম না নেয় তবে সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। মাংসের দ্বারা যা জন্মায় তা মাংস, আর আত্মার দ্বারা যা জন্মায় তা আত্মা। আশ্চর্য হয়েও না যে আমি বলেছি তোমাদের আবার জন্ম নিতে হবে। এটি ছিল এক গম্ভীর সত্য। যিশু শারীরিক পুনর্জন্মের কথা বলছিলেন না, বরং আত্মিক জন্ম, একটি নতুন জীবন যা ঈশ্বরের আত্মা দ্বারা হয়। জলে জন্ম বলতে বোঝানো হয় বাপ্তিস্মকে, যা অনুতাপ ও নতুন সূচনার প্রতীক। আর আত্মায় জন্ম মানে ঈশ্বরের আত্মার দ্বারা অভ্যন্তরীণ রূপান্তর, যা কোনো নিয়ম বা অনুষ্ঠান দিয়ে অর্জনযোগ্য নয়। যিশু উদাহরণ দিলেন বাতাসের। বাতাস যেখানে ইচ্ছা সেখানেই বইছে। তুমি তার শব্দ শুনতে পাও, কিন্তু জানো না কোথা থেকে আসে বা কোথায় যায়। আত্মার দ্বারা জন্মানো ব্যক্তির ক্ষেত্রেও তাই হয়। যেমন করে তুমি বাতাসকে দেখতে পাও না, কিন্তু তার প্রভাব অনুভব করো, তেমনি আত্মিক জন্ম অদৃশ্য, কিন্তু এর প্রভাব গভীর ও বাস্তব। নিকদিমাস হতভম্ব হয়ে বললেন, এগুলো কিভাবে সম্ভব? যিশু উত্তরে বললেন কিছুটা বিস্মিত সুরে, তুমি তো ইসরায়েলের শিক্ষক, তবুও এইসব বোঝো না? আমি তোমায় সত্যিই বলছি, আমরা যা জানি তা বলি, আর যা দেখেছি তা সাক্ষ্য দিই, তবুও তোমরা তা গ্রহণ করো না। যদি আমি পার্থিব কথা বলেও তোমরা বিশ্বাস না করো, তবে স্বর্গীয় কথা বললে কিভাবে বিশ্বাস করবে? এরপর যিশু বললেন এক গম্ভীর সত্য, যেটি নিকদিমাসের পরিচিত ছিল পুরাতন নিয়ম থেকে। তিনি বললেন মোশির সেই ঘটনার কথা, যেখানে বিষধর সাপের কামড়ে আহতদের বাঁচানোর জন্য মোশি একটি ব্রোঞ্জ সাপ উঁচু করে ধরেছিলেন। যেমন করে মোশি মরুভূমিতে সাপটি উঁচু করেছিল, তেমনি মানবপুত্রকেও উঁচু করা হবে, যাতে যে কেউ তার প্রতি বিশ্বাস রাখে সে চিরন্তন জীবন পায়।
এবং এখানেই এসে পড়ে বাইবেলের হৃদয়, একটি পদ যা পুরো সুসমাচারের সারাংশ। কারণ ঈশ্বর জগৎকে এত ভালোবাসলেন যে তিনি তার একমাত্র পুত্রকে দান করলেন, যাতে কেউ তার প্রতি বিশ্বাস করলে নষ্ট হয় না, বরং অনন্ত জীবন পায়। ঈশ্বর তার পুত্রকে জগতে পাঠাননি জগৎকে দোষী করার জন্য, বরং তাকে উদ্ধার করার জন্য। এটাই ছিল মূল বার্তা। ঈশ্বরের উদ্দেশ্য প্রেম, তার কর্ম হল পুত্রকে বলিদান রূপে দেওয়া। আমাদের কর্তব্য হল বিশ্বাস, আর ফলাফল অনন্ত জীবন। যীশু আরও বলেন, যে তার উপর বিশ্বাস রাখে সে দণ্ডিত হয় না, কিন্তু যে বিশ্বাস রাখে না সে ইতিমধ্যেই দণ্ডিত, কারণ সে ঈশ্বরের একমাত্র পুত্রের নামে বিশ্বাস রাখেনি। সত্যটা স্পষ্ট, আলোর আগমন হয়েছে, যিশুই সেই আলো। কিন্তু মানুষ অন্ধকারকে ভালোবাসে, কারণ তাদের কাজ মন্দ। যারা সত্যে চলে তারা আলোর দিকে আসে, যাতে তাদের কাজ স্পষ্টভাবে দেখা যায়, যেগুলি ঈশ্বরের দ্বারা পরিচালিত। নিকোদিমাসের সঙ্গে সেই রাতের কথোপকথন ছিল না কোনো ধর্মীয় বিতর্ক, বরং ছিল এক স্বর্গীয় আহ্বান, সত্য জীবনের, আত্মিক জন্মের, ঈশ্বরের আত্মার দ্বারা নতুন হয়ে ওঠার আমন্ত্রণ। আমরা ঠিক জানি না এরপর নিকোদিমাসের কি হয়েছিল, কিন্তু তিনি পরবর্তীতে যিশুর পক্ষ নিয়ে কথা বলেন এবং তার কবরে সহায়তা করেন, যা একটি বড় ঝুঁকি ছিল। মনে হয় সেই রাতের বপন করা বীজটি অঙ্কুরিত হয়ে ফল এনেছিল। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বর সম্পর্কে জানা মানেই ঈশ্বরকে চেনা নয়। নিকদিমাস ছিলেন এক ধর্মীয় পণ্ডিত, কিন্তু তার দরকার ছিল নতুন জন্ম, আত্মিক জাগরণ। তোমার কাছে প্রশ্ন, তুমি কি আত্মিক জন্ম পেয়েছ? তুমি কি সত্যিই যিশুর আলো গ্রহণ করেছ, নাকি এখনও অন্ধকারে আছো যা তুমি ঈশ্বরের আলো থেকে আড়াল করতে চাও? ঈশ্বর তোমাকে এত ভালোবাসেন যে তিনি তার পুত্রকে তোমার জন্য দিলেন। তিনি চান তুমি বিশ্বাস করো আর তার আত্মার দ্বারা নতুন জীবন পাও। এটা কোনো নিয়ম মানার ব্যাপার নয়, এটা এক সম্পর্কের ব্যাপার যিশুর সঙ্গে। আজ তুমি কি সেই আলোকে গ্রহণ করবে? তোমার জীবনের কোন দিকগুলি আজ তার আলোয় এনে রাখবে?